সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হলো একটি কঠিন বশীকরণ, মেয়ে বশিকরন মন্ত্র, নারী বশিকরন মন্ত্র, যেটাই বলুন না কেন, এটা একটা কঠিন অসাধারণ একটা মন্ত্র। যদি আপনি এটা ভক্তি, বিশ্বাস এবং শ্রদ্ধার সহিত আপনি কাজ করতে পারেন তাহলে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দেবো কাজটা হবে, হবে, হবে। তার আগে আমি একটি কথা বলতেছি, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে সাবস্ক্রাইব বাটনটি আছে এটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের যে বেল বাটনটি আছে এটাকে অল করে রাখবেন যাতে আপনি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা পেতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা নিজেরাই কাজ করতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছে কাজ করে নিতে পারেন। তো আসুন এখন মূল বিষয়ে আমরা আলোচনা করি। তো আমি যে মন্ত্রটি নিয়ে আসতেছি মন্ত্রটি পরে বলছি, আগে আমি নিয়ম বলতেছি, তারপরে আপনাকে মন্ত্র বলতেছি। তো আপনাকে যে মন্ত্রটি কাজ করতে হবে, শনিবার, মঙ্গলবার এবং অমাবস্যার দিন আপনাকে এই মন্ত্রটি মুখস্থ করতে হবে এবং যেদিন আপনি এটা মুখস্থ করবেন সেদিন আপনি নিরামিষ খাবেন। নিরামিষ বলতে তো আপনারা সকলেই বোঝেন, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, দুধ, ডিম এটি খাওয়া যাবে না। আর চেষ্টা করবেন ওই দিন ব্রহ্মচর্য পালন করার জন্য। তো যাই হোক, এখন সব কিছুই আপনি করেছেন, এখন মন্ত্রটা মুখস্থ করে ফেলেছেন, এখন সিদ্ধি করার পালা। রাত্রেবেলা আপনাকে এই মন্ত্রটি সিদ্ধি করতে হবে, একশো আটবার জপ করতে হবে এই মন্ত্রটি। তো রাত বারোটার দিকে আপনি পূর্ব দিক মুখ করে বসবেন আর শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন একটি কাপড় নেবেন, কাপড় পরে আপনি বসবেন আসনের মধ্যে, যে কোনো একটা আসন হলেই হবে। রুদ্রাক্ষের মালা দিয়ে এই মন্ত্রটি জপ করতে হয়। এখন যদি কেউ বলেন যে রুদ্রাক্ষের মালা কি, এটা কোথায় পাবো, তাহলে আপনি যেখানে তন্ত্রমন্ত্র সামগ্রী কিনতে পাওয়া যায় তাবিজ কবচ, তাদের সঙ্গে যোগাযোগ করলে সে আপনাকে রুদ্রাক্ষের মালা দিয়ে দিবে। তো যাই হোক, এখন শনিবার মঙ্গলবারের দিন আপনি রাত বারোটার পরে পূর্ব দিক মুখ করে বসেছেন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিবেন এবং শুদ্ধ কাপড় পরবেন। পরার পরে গায়ে একটু সুগন্ধি দিবেন। দেওয়া শেষ, সব কিছু হয়ে গেল। এখন এই মন্ত্রটা চোখ বন্ধ করে একশো আটবার জপ করবেন, মন্ত্র সিদ্ধি হয়ে গেল। তো এখন অনেকে প্রশ্ন করতে পারেন, চোখ খোলা রেখে কি জপ করা যাবে? চোখ খোলা রেখে জপ করা যাবে, তবে চোখ বন্ধ করে জপ করলে কি হয়, ধ্যানটা আপনার ওই মন্ত্রের মধ্যে থেকে যায়। তো মন্ত্রের কোথাও কোনো অংশ ভুল করবেন না, এই জন্য আপনার আগে থেকে সুন্দর করে মুখস্থ করে নেবেন। তো যাই হোক, এখন মন্ত্রটা দেখে আসি, চলুন।
তেল কহিতে তেল আনি, কহিতে অর্ধের কাহিনী, লঙ্কায় ছিল তেল দেশে আনল কে, হনুমান আনল তা দেশে পায় তা মানুষে। ব্রহ্মার আদেশে এই তেল পড়ায় আমি করিলাম ভর, অমুকের কন্যা অমুকের পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ পঞ্চপাজর টানিয়া আমার কাছে আন। এই মন্ত্র যদি বৃথা যায়, খইসা পড়ে শিবের জটা মা দুর্গার পায়। আমি আরেকবার বলছি, তেল কহিতে তেলানি কহিতে অর্ধের কাহিনী, লঙ্কায় ছিল তেল দেশে আনলো কে, হনুমান আনলো তা দেশে পায় তা মানুষে। ব্রহ্মার আদেশে এই তেল পড়ায় আমি করিলাম ভর, অমুকের কন্যা অমুকের পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ পঞ্চপাজর টানিয়া আমার কাছে আন। এই মন্ত্র যদি বৃথা যায়, খইসা পড়ে শিবের জটা মা দুর্গার পায়। তো এটাই ছিল আজকের মন্ত্র।
মন্ত্র আমরা দেখলাম, এখন হলো নিয়ম এবং প্রয়োগ করার বিধি। তো এই মন্ত্রটাকে আপনার প্রয়োগ করতে হলে আপনাকে কি করতে হবে, কোনো নারীর কাছে যেতে হবে। যাওয়ার আগে একটু সরিষার তেল নিতে হবে। সরিষার তেলের মধ্যে এই মন্ত্রটি আপনি কি করবেন, একুশ বার পাঠ করে একুশটি ফু দিবেন, দিয়ে এই সরিষার তেলটি আপনার মুখের মধ্যে দিয়ে দিবেন। তো এই সরিষার তেলটি নিতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, গরু যে গরু দিয়ে যে সরিষার তেল মারানো হয়, গরু দিয়ে সকালে সর্বপ্রথম কাস্টমারটা আপনাকে হতে হবে। সর্বপ্রথম কাস্টমারটা আপনি হবেন। উনি যখন আপনাকে ওনাকে বলবেন যে আপনি ওই ঘানি থেকে দেন, ঠিক আছে, ওনাকেই বলবেন যে আপনি ওই ঘানি থেকে দেন, কিন্তু সর্বপ্রথম কাস্টমারটা আপনি হবেন। ওখান থেকে সরিষার তেলটা নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু কাজ হবে না, এছাড়া কিন্তু কাজ হবে না। তো যাই হোক, আপনি নিয়ে আসছেন, এখন সব কিছু করছেন, এই সরিষার তেলটা একুশ বার পাঠ করে একুশটি ফু দিয়েছেন, সুন্দর কাজ হয়ে গেল। এখন আপনি যে কাঙ্ক্ষিত নারীর জন্য এই কাজটি করেছেন, যাকে বশ করতে গেছেন, অমুকের স্থানে যে ইয়েটা আছে সেখানে আপনি ওই নারীর নামটা বসিয়ে দিবেন, দিয়ে ওই কাঙ্ক্ষিত নারীর সঙ্গে দেখা করতে যান। দেখা করতে যাবেন আর মনে মনে আপনি এই মন্ত্রটা তার দিকে জপ করবেন, ঠিক আছে। আর যদি দেখেন যে না ফু দিতে সমস্যা হচ্ছে, তাহলে একটা নিঃশ্বাস নেবেন, এভাবে বললেন, হয়ে গেল। এভাবে তিন থেকে তিনবার অথবা সাতবার পরে সাতটা ফু দিয়ে দিবেন, আপনার কাঙ্ক্ষিত নারী অটোমেটিক বশ হয়ে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে।